আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর বিয়ে বাড়ি বলে কথা, আনন্দ তো চলবেই, আনন্দ হইচই সব কিছু মিলেমিশে একবারেই কিন্তু একাকার। ভাবলাম আজকে সকাল থেকে একটি ছোট্ট ভিডিও শেয়ার করা যাক আপনাদের সাথে, কারণ ভিডিও করতে পারছি কিন্তু এডিটিংয়ের কারণে ভিডিও শেয়ার করতে পারছি না আপনাদের কাছে। ভিডিওগুলো টোটালি কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করতে হয়তো বা একটু সময় লেগে যাবে। আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন আর আমার ব্যাপারটা একটু বুঝবেন। সকাল থেকে ভিডিও শুরু করব বলতে বলতে কখন যে দুপুর হয়ে গিয়েছে নিজেরাই বুঝতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া করে একবারে গোসল টোসল করে সবাই ফ্রেশ হয়ে গিয়েছি। এখন সোজা যাব পার্লারে, সোজা ডাইরেক্ট পার্লারে এসে পড়েছি। আর এখানে অলরেডি রেডি হওয়া শুরুও করে দিয়েছে। আর আজকে হলো আমার ভাইয়ের হলুদ সন্ধ্যা, তাই আজকে আমরা হলুদের সাজ দেওয়ার জন্য পার্লারে এসেছি। হলুদ বলতেই কিন্তু চারিদিকে অনেক বেশি রং বিরং থাকে, তাই আমরা একটু গর্জিয়াস একটি লুক ক্রিয়েট করার চেষ্টা করছিলাম। সেটাই বলেছি যে আমাদের যেন আজকে একটু গর্জিয়াসভাবে সাজিয়ে দেওয়া হয়, কারণ হলুদ বলতেই চারিদিকে রঙের ছড়াছড়ি। এখানে ওরা রেডি হচ্ছে আর আমি এখানে ওয়েট করছি আমি কখন রেডি হব। অলরেডি আমি আমার ড্রেসটা পরেছি, সম্পূর্ণটাই কিছু আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, আমরা কিভাবে সাজলাম না সাজলাম। ভাইয়ের বিয়ে বলে কথা, নিজেকে তো সুন্দর করে প্রেজেন্ট করতে হবে সবার মাঝে, সেজন্যই এত কিছুর আয়োজন, অনেক বেশি প্ল্যানিং, অনেক বেশি সাজগুজ করব, অনেক আনন্দ ফুর্তি করে হই হুল্লোড় করেই কিন্তু দিনগুলোকে কাটানোর চেষ্টা আছে। জানি না কতটা সম্ভব হবে বা কতটা আনন্দ করতে পারবো, কিন্তু অনেক বেশি আনন্দ, অনেক বেশি আশা আছে আজকের এই দিনগুলো নিয়ে। এখানে আমার মেকওভার অলরেডি শুরু হয়ে গিয়েছে। প্রথমেই এখানে বেস কমপ্লিট করা হচ্ছে। বেস কমপ্লিট করার পর পার্ট বাই পার্ট আমাদের মানে আমার মেকওভার করা হবে। আর অলরেডি এখানে ওরা অনেকেই রেডি হয়ে গিয়েছে, যেহেতু আমরা একটি পার্লারে অনেকেই এসেছি, অনেকেই একসাথে সাজবো, একরকম করে সাজবো প্ল্যানিং করে। এখানে আমাকে সাজতে বসিয়েছে, আমি এখানে সাজছি, আর ওই সাইড দিয়ে অহনাকে এখানে কাপড় সেট করে দিচ্ছে। অহনার ফেস মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন কাপড়টা সেট হলেই ঠিক হবে। আর এই তো অহনা আমাকে এখানে ভিডিও করে দিচ্ছিল, কিন্তু একটু লাইটিংয়ের প্রবলেমের কারণে ভিডিওটা সুন্দরভাবে করা যাচ্ছিল না। যখনই ফেসের মধ্যে ক্যামেরা আসছে তখনই যেন কালচে হয়ে যাচ্ছে, কিন্তু আসলে মেকআপটা অনেক বেশি সুন্দর লাগছিল। এটার ফাইনাল লুক আপনারা অনেকেই দেখেছেন, কারণ আমি অলরেডি অনেকগুলো রিলস আপলোড করে দিয়েছি, সেইখানে ফাইনাল লুক আপনারা দেখেই নিয়েছেন। কার কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমাদের আজকের হলুদের এই লুকটা কীরকম হয়েছে। হলুদের জন্য আমরা সবাই কালারফুল গর্জিয়াস একটি লুক ক্রিয়েট করেছিলাম, আর সেই সাথে আমরা গয়না হিসেবে কাঁচা ফুলটাকেই প্রেফার করেছি। যেহেতু আমাদের অনুষ্ঠান, মানে আমরা ছেলের বাড়ির মানুষ, আজকে যেহেতু মেয়ে থাকবে না তাই আমরা কাঁচা ফুলটা পরতেই পারি, কারণ কাঁচা ফুল সাধারণত মেয়েদের জন্যই হয়, মেয়েরা পরলেই বেশি ভালো লাগে। আর আজকে যদি মেয়ে থাকতো তাহলে আমরা আর কাঁচা ফুলটাকে প্রেফার করতাম না, যেহেতু ছেলের অনুষ্ঠান সেই হিসেবে আমরা আজকে আমাদের গয়না হিসেবে কাঁচা ফুলটাকেই রেখেছি। আর এই তো আমার সাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন এখানে অহনা হেয়ার স্টাইল করে নিচ্ছে। আমরা একে একে সবাই এখন হেয়ার স্টাইল করতে বসে যাব। যেহেতু আমরা সবাই একই রকম সাজ দিয়েছি, অনেকটা মিল মিল রেখে, তাই একই রকম করে হেয়ার স্টাইলও করব। আর সাথে এগুলো হলো আমাদের সুন্দর সুন্দর কাঁচা ফুলের গহনা, যেগুলো পরার পর আমাদের সকলকে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এই তো এখন আমি বসে পড়েছি হেয়ার স্টাইল করার জন্য। সবাই আজকে ম্যাচিং করে ম্যাচিং করে শাড়ি পরেছে, শুধু আমি আর বড় আপি একটু ডিফারেন্ট থাকার চেষ্টা করেছি। যেহেতু আমরা বরের দুই বড় বোন, তাই সেই হিসেবেই আমরা দুজন একটু অন্যান্যদের থেকে একটু ডিফিকাল্ট থাকার চেষ্টা করেছি, তাই আমরা দুজন লেহেঙ্গা পরেছি আর বাকিরা সবাই এখানে সুন্দর কালারফুল শাড়ি পরেছে। কিন্তু মিলেমিশে কিন্তু সবাইকেই অনেক বেশি সুন্দর লাগছিল। এই তো অহনার ঢঙ্গি এখানে ঢং করছে, ও পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। তাই আমাকে যখনই ভিডিও করার জন্য ওর হাতে মোবাইল দেই তখনই ও আগে নিজের কিছু ভিডিও করে নেয়। আমি এখান দিয়ে আমাকে ভিডিও করছি আর ও পিছন দিয়ে গিয়ে ও পোস্ট নেওয়া শুরু করে দিয়েছে। মানে যখন সাজগুজ করবে তখন আমার পিছনেই ঘুরঘুর করবে আর বলবে তোমার ব্লগে আমাকে একটু নাও, আমাকে একটু নাও। আর যখন রেডি থাকবে না তখন সামনে ক্যামেরাটা ধরলেই সাথে সাথে মুখটা লুকিয়ে থাকবে। এখানে সুন্দর করে আমাকে একটি হেয়ার স্টাইল করে দেয়া হচ্ছে, আর সেই সাথে সুন্দর করে গহনাগুলো পরিয়ে দেয়া হচ্ছে। আসলে আমরা যেখান থেকে সেজেছি সেই পার্লারের আপুর কাজটা একদম অসাধারণ ছিল। উনি সব কিছুই একবারে সুন্দর করে পারফেক্টলি করতো, আর উনার কাজ আমার খুব ভালো লাগতো। ওনার face makeup, eye makeup, hair style সব কিছু মিলিয়ে এই আপুর সাজ রেডি করা সব কিছুই আমার কাছে খুব ভালো লাগতো, তাই ওনার কাছেই আমি আসি। আর সবাই মিলে আমাকে শুধু বারবার একটি প্রশ্ন করছে, কবে আমি নেক্সট ব্লগ ছাড়বো, কবে আমি নেক্সট ব্লগ দেখাবো সবাইকে। আমার ব্লগগুলো রেডি করতে একটু সময় লাগছে, কিন্তু ধীরে ধীরে আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার সব কিছুই অলরেডি করা আছে, শুধু কমপ্লিট করাটাই বাকি।
এখানে আমার সামনেরটা পুরো রেডি হয়ে যাওয়ার পর এখন আমি সুন্দর করে পিছনে একটি ফুল দিয়ে ডিজাইন করা হচ্ছে। আমার কাছে না এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর লেগেছে, আর আমাদের প্রত্যেককে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লেগেছে, অনেক বেশি মানিয়েছিল।
শুধুমাত্র
আমি বললেই তো হবে না, আমাকে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সুন্দর লেগেছে, আপনাদেরকেও তো কিছু বলতে হবে, তাই না? আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলবেন না ঠিক আমাকে কীরকম লেগেছে। আর এই ব্লগে আমি আমাদের হলুদের মেকওভারের ভিডিওটাই ছাড়লাম। এরপরে নেক্সট ব্লগে কিন্তু আসছে আমাদের হলুদের ব্লগ, সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখতে হবে আর আমার ভিডিওতে লাইক করতে হবে। এই তো একদম বিছা টিছা পরে পুরো রেডি হয়ে যাচ্ছে, আর আমারও এখানে পুরো কমপ্লিট হয়ে গিয়েছি আমি, আর শুধুমাত্র ওড়নাটা সেট করা বাকি আছে। এখানে আমরা আর হালকা পাতলা কিছু বাকি, এগুলো আমরা একবারে রেডি হয়ে গিয়ে তারপর সোজা বাসায় চলে যাব। বাসা থেকে বারবার ফোন আসছে, অলরেডি বাসায় চলে এসেছি আমরা রেডি হয়ে। আর এখন এই তো পিছনে মানজার দাঁড়িয়ে আছে, মানজারও কিন্তু আমাদের সাথে ম্যাচিং করে ড্রেস পরেছে। হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আজকে কিন্তু ছেলেরা সবাই মিলে ব্লু কালার পরবে, সব ছেলেরা ব্লু কালারের পাঞ্জাবি পরবে আর মেয়েরা পরবে ব্লু কালারের ব্লাউজ, সেটাই মিল করে সবাই পরেছে। আর আমি যেহেতু লেহেঙ্গা পরেছি তাই আমারও লেহেঙ্গার ওপরের পার্টটা ছিল ব্লু কালার, ছেলেদের সাথে ম্যাচিং করে। আর এই তো এখানে এখন জামাই রেডি হচ্ছে। আমরা এখানে বোনেরা বোনেরা তো একবারে পার্লার থেকে সাজগুজ করে পরিপাটি হয়ে এসে পড়েছি। আর এখানে জামাইকে সাজানোর মতো এখন কেউই নেই, তাই জামাই নিজে নিজেই রেডি হচ্ছে, নিজের কাপড় চোপড় নিজেই সব কিছু পরে নিচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম যে জামাই লুকটা সবার সাথে শেয়ার করব। সবাই কিন্তু অবশ্যই জামাইকে দেখার পর মাশাল্লাহ বলতে ভুলবেন না, যেহেতু আমার ভাই মাশাল্লাহ বলারই যোগ্য, তাই না? তাই আমার ভাইকে দেখা মাত্রই মাশাল্লাহ বলবেন। আর এখানে কিন্তু আমিও মাশাল্লাহ বলার যোগ্য কম না, তাই আমাকে দেখেও কিন্তু মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আপনাদের সাথে একটু হাসি মজাও করছিলাম। এই তো আমরা সবাই এখানে গর্জিয়াসভাবে রেডি হয়ে গিয়েছি, জামাই প্লাস জামাইয়ের মা বাবা ভাই বোন সব পুরো ফুল ফ্যামিলি রেডি হয়ে গিয়েছি। এখন সোজা আমরা অনুষ্ঠানের গন্তব্যে যাব। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও হবে আমার ভাইয়ের হলুদ সন্ধ্যা ভিডিও। আল্লাহ হাফেজ।